বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি নিরামিষ সবজির রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখানে আমি নিরামিষ সবজির জন্য কি কি নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। পুঁই শাক, কুমড়ো, কচু, আলু, মূলো আর ভেন্ডি। তো এগুলো দিয়েই আজকে আমি নিরামিষ সবজির রেসিপি বানাবো। তো সবজিগুলো এখন আমি কেটে নেব। মূলোগুলো কিন্তু আমি এভাবে কেটে নেব ছোট ছোট করে। সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন কড়াইও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে সরষের তেল দিয়ে দেব। আজকে সবজির রেসিপিটা তো আমি নিরামিষই করব। তেলটাও খুব ভালোভাবে কড়াইতে গরম হয়ে গেছে। তেজপাতা, পাঁচফোড়ন, আদা। এরপর আমি সবজিগুলো দিয়ে দেবো।
ভেন্ডিটা আমি এখন দিলাম না, ভেন্ডিটা আমি পরে দেব। লবণ। সবজির মধ্যে এখন আমি জল দেবো না, এমনি ঢাকা দিয়ে সেদ্ধ করব সবজিগুলোকে। ঢাকাটা খুলে দেখে নেব সবজিটা। সবজির জলটা শুকিয়ে গেছে। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। খুব ভালো করে কিন্তু সবজিটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা সবজির সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আমি আর ঢাকা দেবো না, এমনিতেই সবজিটা রান্না করে নেব। এরপর আমি কেটে রাখা ভেন্ডিগুলোও দিয়ে দেবো। সবজির রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে আমি মিক্স মশলা দিয়ে দেবো সবজির। এখন আমি নামিয়ে নেব।
সবজি তরকারি আমার এমনিতেই পছন্দ, কাকি এরকম করে নিরামিষ রান্নাটা করছে, এই রান্নাটা যে কেউই খেতে পারে।
বন্ধুরা, আজকে এই সবজির নিরামিষ রেসিপিটা তো দেখলেনই কিভাবে বানালাম। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই সবজি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।